বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। সেটা হলো, দেখো এখানে আমি সুজি নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি। এই সুজিটা দিয়েই আমি একটা রেসিপি তৈরি করব। কি রেসিপি তৈরি করি তোমরা আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে। দেখো এই সুজিটা আমি কড়াতে একটু ভেজে নিব। দেখো এইটা একটু ভেজে নিব, লো আঁচে একটু ভেজে নিব। দেখো সুজিটা ভেজে নিব, একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, এর কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে একটু ভেজে নিলে। একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি এখানটায় একটু দুধ দিয়ে দিব। এক বাটি সুজি নিয়েছি, হাফ বাটি সুজি আর এক বাটি, ওই বাটিরই মাপে আমি এক বাটি দুধ দিয়ে নিব। এই বাটি দিয়েই এক বাটি দুধটা দিয়ে দিব। দেখো জালটা আস্তে আস্তে দিব, এইটা একদম ঘন করে নিব, এটা একটা ডো বানিয়ে নিব। আমার একটা বেশ শক্ত একটা, বেশি শক্ত না বেশি নরম না, এরকম একটা ডো বানিয়ে নিলাম। দেখো এটা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। ডোটা নামিয়ে নিলাম। এক বাটি এখানে চিনি নিলাম, একটা শিরা বানিয়ে নিব। দেখো এই বাটি দিয়ে এক বাটি, আমি এক বাটিরও একটু কম দিব, একটু জল দিব। দেখো চিনিটা আমি, এটা চিনিটা একটু জাল হবে, এখানটায় আমি দেখো একটা তেজপাতা দিয়ে দিলাম, ছিঁড়ে দিলাম, আর একটা এলাচ দিয়ে দিলাম। শিরাটাও আমার হয়ে গেছে, বেশি জাল করব না, পরে আবার ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। আমার শিরাটা হয়ে গেছে, এটাও আমি এখন নামিয়ে রাখবো। আমি ঢেকে রাখবো। যেটা বেশ ঠান্ডা হয়ে গেছে, এখানে আমি একটু ঘি দিয়ে নিব। ঘি দিয়ে নিলাম, খেতেও ভালো লাগবে। আর এটা আমি ভালো করে মথে নিব। এটা যত মথে নিব তত আমার এটা ফুলবে। এটা দিয়ে আমি মিনি গোলাপজাম বানাবো এই সুজিটা দিয়ে, যেন এটা এইভাবে এইভাবে একটু ভালো করে মথে নিব।
দেখো সুন্দর একটা ডো হয়েছে, একদম নরম, এইরকম হবে। দেখো স্মুথ একটা ডো তৈরি করে নিলাম। দেখো এখন এটার থেকে আমি এই ছোট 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 লেচিগুলো কেটে নিব এইভাবে। দেখো এইভাবে ছোট ছোট লেচি কাটবো, তার জন্য আমি একটা লম্বা একটু লম্বা কাজটা সুবিধা হবে এইভাবে করলে। দেখো এইভাবে এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। দেখো এরকম সুন্দর সুন্দর, এই দেখো এইভাবে গোল করে নিব। দেখো এইভাবে দুটো একসঙ্গেই হয়ে যাবে। এইভাবে গোল গোল করে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়েছি। এখন এটা একটু গরম হোক, তাতে আমি এগুলো দিয়ে দিলাম। দেখো এগুলো একটু আমি কালার করে ভেজে নেব। দেখো এগুলো আমি সামান্য একটু ভেজে নামিয়ে নিব। শিরাটা আমি খুলে নিলাম। দেখো এখান থেকে উঠিয়ে ডাইরেক্ট আমি শিরার মধ্যে দিয়ে দিব। তার মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলো ওই রকম করে ভেজে নিব। ও এগুলো ভাজা হয়ে গেল, এগুলো আমি উঠিয়ে নিব। এগুলো দিয়ে দিব শিরার মধ্যে। দেখো এগুলো এখন আমি 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। 20 মিনিট পরে তোমাদের দেখাবো। এটা এর মধ্যে আমি 20 মিনিট রেখে দিব। এটা ঢেকে রাখি। হ্যালো বন্ধুরা, দেখো আমি দেখো এরকম ছোট ছোট দেখো গোলাপ জামুন বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো হয়েছে। দেখো আমি 20 মিনিট পর এগুলো আমি দেখো দেখো কত সুন্দর নরম। 20 মিনিট পর আমি এগুলো উঠিয়ে নিলাম শিরার থেকে। দেখো সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো একদম নরম, মুখে দিলেই মিলে যাবে। বন্ধু এরকম আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখবে। আমার যদি এটা ভালো হয়ে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আগামীতে আবার এরকম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।